দাওয়াত দেওয়া হয়েছে, আইনে জুয়েল ভাই, জাকির ভাই, লোকমান ভাই, আরো যারা আছে। সবাই কিন্তু মোটামুটি দাওয়াত মনে হয় পৌঁছাইছে, আমি পৌঁছাইছি কিনা আমি জানি না। দাওয়াত পাইছিলাম এরা? তা দাওয়াত যেহেতু পাইছেন, তারপর আজকে কিন্তু আমি এই জায়গায় আইছি। আজকেও আবার দাওয়াত দিয়ে গেলাম, যাতে আপনারা কালকে সবাই দলের সাথে আমার কথা হলে কাঁধে কাঁধ রাইখা, হাতে হাত রাইখা, সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা কালকে সকাল 7টায় এই জায়গা থেকে রওনা দেবো। আমাদের ওই জায়গায় 10টায় প্রোগ্রাম, ওই জায়গায় যে প্রোগ্রাম আমাদের অ্যাটেন্ড করতে হইবে। আমরা আবার চেষ্টা করবো যাতে 12টার ভিতরেই করায় এবং আপনাদের জন্য একটা আপ্যায়নের ব্যবস্থাও করা হয়েছে আমাদের, যাতে আমার কথা হয়তো দুপুর হয়ে যেতে পারে, এই জন্য একটা আপ্যায়নের ব্যবস্থা করছি আলাদা। আর আশা করি আমি কামাল হাওলাদার, দেখা গেছে আমার নামে অনেক অনেক কথা বলবে, দেখা গেছে আমার নামে অনেক অনেক কথা বলবে, দেখা গেছে রাজনীতি করতে হইলে যারা বদনাম করে, যারা আমার নামেই করে, আমি মনে করি তারাই আজকে আমার এই প্রমোশন দেয়। কারণ হচ্ছে এইটাই যে দেখা গেছে ওর বয়স কত, ও এত ই করে কি লিগা? আরে ভাই, রাজনীতি করতে হলে বয়সের কোনো ই দিয়া লাভ নাই। আমি আমার ই দিয়া, সামর্থ্য সাধ্য দিয়া মানুষের ভালোবাসা যতটুকু আমি অর্জন করতে পারছি কিনা আমি জানি না, তবে আপনারা তার কিছুটা প্রমাণ দেখছেন, ভবিষ্যতে আরো দেখবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সব সময় বলে যে মানুষ যার কোনো কর্মী নাই সে কোনো নেতা না, আগে কর্মী বান্ধব হইতে হবে আমার। এই জন্য আমি সবসময় কি করি, আমার কর্মীদের সাথে যোগাযোগ রাখি। কর্মীদের সুখে দুঃখে বিপদে আপদে আপনারা আমার রাত্র 2টা বাজে ফোন দিয়ে দেখবেন পান কিনা, যদি না পান তখন বলবেন যে কামাল হাওলাদার কি জবান দিয়ে গেছে এই জায়গায়। এই যে আজকে এই জায়গায় একটা ক্লাব হয়েছে, খুব ভালো লাগছে। কেডা দাওয়াত দেয় নাই, কেডা কি করে নাই, এইটা কারো মনের ভিতরে রাখবেন না। আমি কালকে দেখতে চাই যে আমার এই জায়গা থেকে কতজন লোক ট্রলারে ওঠে, আমি গুনে গুনে কালকে উঠাবো। এইটাই আমার হলে পরীক্ষা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।